নমস্কার। ধর্ম যখন সর্বনাশা, লকলকানো বিষফলা, কর্ম যখন তাবেদারি, সময় যখন নিষ্ফলা, আপোষ যখন গেছে ঢুকে নিত্যদিনের অভ্যাসে, এমনতর আধারকালে সুভাষ বোসের মুখ ভাসে। বেদির ওপর মূর্তি গড়ে এবং বিধ ভাষণে, আমরা বাঁধি নেতাজিকে পুজোর অনুশাসনে। ওটাই সহজ, প্রতিবাদে বড্ড যেন দম লাগে, গড্ডালিকায় ভেসে যেতে শ্রম অনেক কম লাগে। থামাবে কোন শত্রু বলো বাঁধন ভাঙা বন্যাকে? নিজের পথে যাওয়ায় যদি ধনুর ভাঙা পণ থাকে। সুভাষ তোমার জন্মদিনে তোমার কাছেই ভিক্ষে চাই, আর কিছু না, যেন অমন স্বপ্ন দেখার সাহস পাই, লক্ষ্য থেকে চ্যুত হয়ে মূর্তিতে না হারিয়ে যাই, মূর্তিতে না হারিয়ে যাই। নমস্কার।